গৃহবধূর রহস্যজনক নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে যথেষ্ট চাপানুতোর নদিয়ার শান্তিপুরে। This video is for information and knowledge purpose only. আবারও নিখোঁজ গৃহবধূ। আবারও এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটল নদিয়ার শান্তিপুরে। সূত্রের খবর, নদিয়ার শান্তিপুরে এক গৃহবধূ নিজের মায়ের সাথে ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। গত 8 দিন ধরে গৃহবধূর কোনো হদিশ না পাওয়ায় বারবার থানার দ্বারস্থ হয়েছে তার বাপের বাড়ি ও শ্বশুর বাড়ির দুই পরিবার। নদিয়ার শান্তিপুর থানা এলাকার ঘটনা এটি। জানা যাচ্ছে, নিখোঁজ গৃহবধূর নাম অমিতা ঘোষ, বাবার বাড়ি শান্তিপুর 3 নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় আর শ্বশুর বাড়ি শান্তিপুর বাগআঁচড়া বল খেলার মাঠ সংলগ্ন এলাকায়। গৃহবধূর মা মায়া বিশ্বাসের দাবি, মেয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে তাকে ফোন করে শান্তিপুর বাগদেবীপুর এলাকায় একটি ব্যাংকের শাখায় যাবে বলে। সেই মতো মা মায়া বিশ্বাস ওই ব্যাংকের শাখায় যেতেই দুজনে দেখা হয়, কিন্তু হঠাৎই দেখতে পায় মেয়ে অমিতা ঘোষ উধাও। এরপর হন্যে হয়ে খোঁজাখুঁজি শুরু হলো, তার আর কোনো হদিশ মেলেনি। পরবর্তীতে গৃহবধূ শ্বশুরবাড়িতে খবর দিলে তারাও খোঁজ খবর নিতে শুরু করে, কিন্তু রাত গড়িয়ে দিনের পর দিন গেলেও এখনও পর্যন্ত এই গৃহবধূর কোনো সন্তান পাওয়া যায়নি। বাড়িতে তার ছোট্ট পুত্র সন্তান রয়েছে। ফলত দুই পরিবারই দ্বারস্থ হয়েছে শান্তিপুর থানার। স্বামী প্রশান্ত ঘোষের কথায় হঠাৎ করে স্ত্রী নিখোঁজ হয়ে যাওয়ার পিছনে কোনো বড় চক্রান্ত কাজ করছে বলেই তারা মনে করছে। সেই অর্থে দুজনের ভেতর কোনো দাম্পত্য অশান্তি ছিল না, কিন্তু হঠাৎ করে কেন এই পরিণতি তা বুঝতে পারছে না দুই পরিবারের কেউই। পুলিশের কাছে তাদের আর্জি, যত দ্রুত সম্ভব স্ত্রীকে খুঁজে বের করুক প্রশাসন।
বাড়ি থেকে ব্যাংকের নাম করে বেরিয়েছে।
আচ্ছা, কে কে ছিল সাথে?
আমি ছিলাম।
তারপর?
আমি ওর মা। এবার ও ব্যাংকে নামলো, আমি পৌরসভায় চলে আসলাম। কাজ মিটিয়ে আমি যখন ফোন করি, তখন আমার ছোটো মেয়ে ফোন করে বলছে, মা দিদি বাড়ি আসেনি। আমার মোবাইলে ব্যালেন্স ছিল না বলে আমি ফোন করতে পারিনি। আবার ফের আমি ঘুরে ওদের বাড়ি যাই, দিয়ে ব্যাংকে খোঁজ করি, ব্যাংকে নেই। দিয়ে তারপরে এখানে ওখানে ফোন করি, ফোন করে করে কোনো খোঁজ খবর যখন না পাই, তখন এসে থানায় ডায়েরি করি।
আচ্ছা, কি নাম মেয়ের?
মেয়ের নাম, ওর আধার কার্ডে আছে অমিতা বিশ্বাস, আর এমনি ওর শ্বশুরবাড়ির টাইটেল ঘোষ, অমিতা ঘোষ।
বয়স কত?
বয়স এই 24 বছর পার হয়ে 25-এ পড়েছে।
বিবাহ হয়েছিল?
হ্যাঁ।
আপনার বাড়িতে থাকতো?
না, শ্বশুর বাড়িতেই।
আচ্ছা, তাহলে আপনার বাড়িতে কী কারণে এসেছিল?
আমার বাড়ি আসিনি, শ্বশুর বাড়ি থেকেই বেরিয়েছি।
আচ্ছা।
ওদের বাড়ি আগের দিন একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানের পরের দিনকে এই ঘটনা।
কি কারণ মনে করছেন এরকম নিখোঁজ হওয়ার পিছনে?
আমরা তো কিছুই দিশে খুঁজে পাচ্ছি না।
শ্বশুরবাড়ির লোকজন খোঁজ খবর করছে?
হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকজনও খোঁজ খবর করছে।
তারা কোনো কিছু খবর পায়নি?
না, তারা খবর পায়নি। এবার থানার স্যাররাও কোনো খবর পায়নি।
মানে সন্তানাদি রয়েছে?
হ্যাঁ, 3.5 বছরের একটা ছেলে রয়েছে।
আচ্ছা, মানে কোনো কাউ সন্দেহ হচ্ছে এর ঘটনার পিছনে কোনো কারণ থাকতে পারে?
না, সন্দেহ তো সেরকম কিছু পাচ্ছি না খুঁজে।
প্রণয় ঘটিত কোনো কিছু ছিল? কারোর সাথে প্রেম ভালোবাসার কিছু জানতে পেরেছে?
না, সেসবও কিছু পাইনি।
আচ্ছা।
কি নিয়ে গেছে ডকুমেন্টস কিছু কি?
ডকুমেন্টসগুলো ওর কাছে আছে, জামা কাপড় কিছু নিয়ে যায়নি।
সোনা গয়না কিছু?
সোনা গয়না কিছু নিয়ে যায়নি।
টাকা পয়সা নেই?
না।
কোনো আজ বুঝতে পেরেছিলেন যে আপনার সাথে বেরিয়ে হঠাৎ করে নিখোঁজ হয়ে যাবে?
টাকা পয়সা না, আমি ক্ষণাক্ষরেও বুঝতে পারিনি যে ও বাড়ি থেকে বেরিয়ে ওই করবে।
কদিন ধরে নিখোঁজ?
হাসি খুশি ছিল মুখটা। নিখোঁজ হয়েছে 3 তারিখে।
আচ্ছা।
কি চাইছেন এখন?
এখন আমি চাইছি যে করে হোক আমার মেয়েটাকে খুঁজে পেতে চাইছি।
আচ্ছা, দুই পরিবার এক জায়গায় হয়ে থানায় এসেছেন?
হ্যাঁ।
পুলিশকে বললেন?
হ্যাঁ।
পুলিশ কোনো আশ্বস্ত করলো?
হ্যাঁ, পুলিশ এখনো পর্যন্ত কোনো আশ্বস্ত বলতে কোনো খোঁজই পাচ্ছে না।
আচ্ছা।